নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন হাতের আঙ্গুল ফুটালে কি অজু ভেঙে যায় পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়জ হবে কি নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ে নামাজ হয় না কতটুকু সঠিক কি আমল করলে দিনদার বিবি হাল্লা মিলিয়ে দিবেন দয়া করে আমলটি কথা জানাবেন রোজা রেখে থুতু গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে আমি রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমাই এই অজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে কাপড়ে নাপাক বীর্য প্রস্রাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তার শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে আমার পড়া যাবে কিনা আমার জামাই বলে সিগারেট খাওয়া গুরুতর গুনা ন নয় শুধু মাকরু এ ব্যাপারে আপনি কিছু বলুন চলুন তাহলে আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর আলোকিত আমরা প্রবেশ করি দেওয়ারি থেকে আপনি লিখেছেন আমার জামাই বলে সিগারেট খাওয়া গুরুতর গুনা নয় শুধু মাকরু এ ব্যাপারে আপনি কিছু বলুন আপনার আলোচনা শুনে তাকে ধূমপান থেকে বিরত রাখার চেষ্টা করব। দেখুন সিগারেট খাওয়া বা ধূমপান করা এটা এটা নিষিদ্ধ আমার আমাদের দেশের ওলামা ইকর মাকরুহ বলেন কিন্তু আরবাম এটাকে হারাম বলেন তাকে এটাকে হারাম বলেন এর অন্যতম কারণ হলো যে এটি মানুষের জন্য ক্ষতিকর আল্লাহ বলেছেন ধ্বংসের দিকে ঠেলে দিও না অথব নিজেকে ক্ষতির মুখে ঠেলে দেওয়া নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া নিরেট ক্ষতি যেটাতে এরকম কিছু গ্রহণ করানোর জন্য গুনাহের কথা মোহাম্মদ আব্দুল রাজাক আপনি লিখেছেন যদি কাপড় নাপাক কাপড়ে নাপাক বীর্য প্রসাব প্রস্রাব ইত্যাদি লাগে এবং তার শুকিয়ে যায় তাহলে সে কাপড় পরিধান করে নামাজ পড়া যাবে কি না বীর্য যদি লাগে সেই বীর্যকে যদি শুকিয়ে যায় এবং শক্ত হয়ে যায় সেটাকে খুচিয়ে খুচিয়ে যদি উঠা উঠে ফেলানো যায় তাহলে তাদের চলা তাদের করা যাবে যদিও কিছু আলামত তাও থেকে যেতে পারে তারপর সেখানে চলাতাদাই করা যেতে পারে বীর্য পবিত্র করার জন্য পানিতে পবিত্র করাই যাবে আর এর বাইরে এরকম খুচিয়ে খুচিয়ে তুলে ফেলা এটাও বীর্য পবিত্র করার একটা পদ্ধতি আর প্রস্রাব এবং জাতীয় নাপাক যেগুলো লাগে যেগুলো খুচিয়ে উঠার মতো নয় সেগুলো লাগার পর ওই কাপড়কে ধুইতে হবে ধোয়ার পর সেটি পাক হবে যে জায়গা লেগেছে সেই জায়গাটুকু ধুলেই ইনশাল্লাহ বিদিনা পাক হয়ে যাবে অর্থাৎ নাপাকটা দূর করতে হবে এরপরে মেহরুবা হক আপনি লিখেছেন নামাজে হাতের আঙ্গুল ফোটা লিখে উজু ভেঙে যায় নামাজে যদি হাতের আঙ্গুল ফোটানো হয় তাতে অজু ভাঙবে না সালাতও ভাঙবে না কিন্তু এটা মাকরু হবে এবং সালাদকে ত্রুটিযুক্ত করবে কারণ প্রথমত এমনিতেই আঙুল ফুটানো এটা ভালো কোনো বিষয় নয় দিতে সালাতের মধ্যে যেটা করবেন সেটা আপনার সালাতের যে হজু আছে সে হুজুর খেলাফ হবে যে পরিমাণ নিরবতার সাথে সালাদ করা দরকার তার পরিপন্থী হবে তাই সেটি করা উচিত হবে না ওম্মে ফারহান আপনি লিখেছেন নকল চোখ ও চোখের পাপড়ি কি ব্যবহার করা যাবে না এগুলো আল্লাহ সৃষ্টিতে পরিবর্তনে সামিল হবে এবং সাজগোজ এই গণ্ডিতে থেকে যে করা যাবে এটা তার মধ্যে পড়ে না এটা হলো একরকম আপনার লৌকিকতার বাইরেও এটা হলো এক ধরনের মানুষকে ধোকায় ফেলে দেওয়া যা বাস্তব নয় সেটা প্রকাশ করা তামিম আলিফ আপনি লিখেছেন আমি রাতে ঘুমানোর আগে অজু করে ঘুমাই এই অজু দিয়ে ফজরের নামাজ পড়তে পারবো কিনা রাতে আপনি ঘুমানোর আগে অজু করে ঘুমান খুব ভালো কথা কিন্তু আপনি যখন ঘুমিয়ে পড়েন তখন ভঙ্গ হয়ে যায় বিধা এই যদি আপনি ফজর নামাজ কীভাবে পড়বেন আপনাকে আবার ফজর নামাজ পড়তে হবে মানুষ ঘুমিয়ে গেলে সেই ঘুম তার অজু ভঙ্গের কারণ হয় আমি মালিফ আপনি লিখেছেন রোজা রেখে থুতু গিলে ফেললে কি রোজা ভেঙে যাবে রোজা রেখে যদি আপনি থুতু গিলে ফেলেন রোজা ভাঙবে না তবে থুতু একত্র করে এরপর আপনি গিলছেন এরকমটি করা অনুচিত এবং মাকরু এমনি সবুজ আপনি লিখেছেন কি আমল করলে দিনদার বিবি আল্লাহ তাল্লাহ মিলিয়ে দিবেন দয়া করে আমলটির কথা জানাবেন নেককার স্ত্রী পাওয়ার জন্য নিজের নেককার হওয়ার চেষ্টা করবেন নেককার মানুষদের সাথে উঠা বসা করবেন সেরকম চেইন মেনটেন করবেন যারা নেককার তাহলে তাদের মাধ্যমে আপনি নেককার স্ত্রীর সন্ধান পাবেন সেই সাথে সুরাইফুর খান চুয়াত্তর নম্বর এতে যে দোয়া আছে সে পাঠ করবেন নিজের জীবন সঙ্গে নিজের নেককার হয় রব্বানা হাবদার আজুরা কুর আয়ুন ও যে আল্লাহ লিহমুত্তাক ইমামা বিশেষ করে পড়বেন তা সিমা খানাম আপনি লিখেছেন রাতে কাপড় খোলা ছাদে নাড়া থাকলে সে কাপড়ের নামাজ হয় না কতটুকু সঠিক না এরকম কোনো কথা সঠিক নয় যদি রাতে কাপড় খোলা ছাদে থাকে বা খোলা বারান্দা থাকে তাতে নামাজ হয়ে যাবে নাপাক লাগলে সে নামাজ হবে না এখানে নাপাক লেগেছে তার কোনো প্রমাণ তো নেই বিধায় এ ধরনের কথা বিশ্বাস করার কোনো কারণ নেই এরপরে সাবিহা জাহান লিখেছেন স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে স্ত্রী অক্ষম হলে স্ত্রীর করণীয় কি যদি স্ত্রী স্বামীর জৈবিক চাহিদা পূরণ করতে অক্ষম হন তাহলে সেক্ষেত্রে স্বামীকে একাধিক বিয়ের ক্ষেত্রে তিনি সহযোগিতা করবেন এবং স্বামীর চরিত্র হেফাজত করা একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং বিয়ের অন্যতম লক্ষ্য এটি তো সে লক্ষ্য যদি পুরনো অপারগ হন তিনি তাহলে সেক্ষেত্রে স্বামী গুনাহের দিকে যেতে পারেন চরিত্র নষ্ট হতে পারে সেই জায়গা থেকে স্বামীর জন্য দ্বিতীয় বা তৃতীয় স্ত্রীর ব্যবস্থা করা এবং সেটার জন্য মানসিক সম্মতি দেওয়া তাকে সহযোগিতা করা এটা কর্তব্যের অংশ মোহাম্মদ রাসেল হ্যাঁ এটি থেকে আপনি লিখেছেন পালক মেয়ের সাথে নিজের পেটের ছেলের বিয়ে দেওয়া যাবে কিনা হ্যাঁ দেওয়া যাবে যেহেতু পালক মেয়ে সে আপনার আসল মেয়ে না অতএব তাকে আপনি পেটের ছেলের সাথে বিয়ে দিতে পারেন হ্যাঁ যদি আপনার পালক মেয়েটা আপনার দুধ সন্তান হয় বা দুধ সম্পর্কিত আত্মীয় হয় যার সাথে বিয়ে বন্ধুর আবদ্ধ হারাম দুধ দুধের কারণে যে সম্পর্ক হয় সেটি যদি এই পর্যায়ে চলে যায় ধরুন আপনি এই ছেলের এই ছেলের বোনের দুধ আপনি পান করেছেন তাহলে সে আপনার দুধ ভাই যার থাকে আপনি বিয়ে করা যায় হবে না তো এরকম কিছু যদি না হয় জাস্ট পালক মেয়ে তাকে আপনি লাল পালন করেছেন আপনার দুধ পান করেনি সে তাহলে সেক্ষেত্রে বা এই ছেলের সাথে আপনার যে ছেলে হয়েছে তার সাথে তার দুধের কোনো সম্পর্ক নেই সরাসরি তাহলে সেক্ষেত্রে তার সাথে বিয়ে দিতে কোনো অসুবিধা নেই কাজল আপনি লিখেছেন যে জামা কাপড় পরে সহবাস করা হয় সেই জামা কাপড় কি নাপাক হয়ে যাবে অর্থাৎ যেটা পরে সেটা পরে নামাজ পড়া যাবে কিনা আহ যা কাপড় চোপড় পরে সহবাস করলেই সেটা নাপাক হয়ে যাবে না যদি সেখানে নাপাক লাগে তাহলে সেক্ষেত্রে সেটা নাপাক হবে আর যদি নাপাক না লাগে তাহলে সেটা নাপাক হবে না উম অতএব এটি নির্ভর করবে যে নাপাকটা লেগেছে কি লাগেনি তার উপরে আমির হোসেন আপনি রেখেছেন নামাজের বাইরের সময় আমার গ্যাসের একদম সমস্যা হয় না কিন্তু অজু করার সাথে সাথে আমাকে সমস্যার সম্মুখীন হতে হয় অনেক কষ্ট করে অজু ধরে রাখতে হয় কি করতে পারি একটু দয়া করে বলবেন নামাজের বাইরের সময় গ্যাসের সমস্যা হয় না কিন্তু নামাজ দায়ালে শুরু হয়ে যায় এটা কোনো দুষ্টজন উপদ্রব কিনা ব্ল্যাক ম্যাজিকের কারণে কিনা সেটা আপনার দেখা দরকার এবং সেটার জন্য আপনি রাখিদের হয়ে ট্রিটমেন্ট করা উচিত বিশেষ করে কোনো একজিকের পরিমাণ বাড়িয়ে দেওয়া উচিত কিন্তু সালাতের মধ্যে আপনাকে ওজু ধরে রাখতেই হবে কারণ ওজু আপনার ছুটে গেলে আবার নতুন করে উজু করে আপনাকে সালাদাই করতে হবে রোবাই আমিন মৌরি এআইডি থেকে আপনি লিখেছেন প্রথম স্বামীকে তালাক না দিয়ে দ্বিতীয়বার বিবাহ করলে তা জায়েজ হবে কি দ্বিতীয় বিয়ে যদি জায়েজ না হয় তাহলে প্রথম স্বামী তার জন্য জায়েজ থাকবে কিনা দয়া করে জানাবেন প্রথম স্বামীর সাথে যদি বিচ্ছেদ না হয় তাহলে দ্বিতীয়বার যদি কোনো নারী বিয়েতে আবদ্ধ হন তাহলে সেটি জায়জ হবে না পর বিয়েটা বাতিল হিসেবে গণ্য হবে এটা বিয়েই না যার কারণে সেটি আপনার কার্যকরী হবে না আর দ্বিতীয় বিয়ে জায়জ না থাকার কারণে আপনার প্রথম স্বামীর স্ত্রী হিসাবে তিনি বলবৎ আছেন এবং সেটাই থাকবেন এবং সেখানে বিয়ে নাই কারণ পর বিয়েটা তো হয় নাই ওটা হওয়া না সমান প্রথম বলবৎ আছে এবং সেটার আলোকে তারা স্বামী স্ত্রী হিসাবে জিনাতিবাদ করবেন এবং জিন তারা একসাথে বসবাস করবেন এম কারাম হোসেন আপনি লিখেছেন নিয়ত না করে রোজা রাখলে রোজা হবে কিনা না নিয়ত ছাড়া কোনো আমল আলার কাছে গ্রহণযোগ্য হবে না ইন্নামাল আমলবের নিয়াদ বিদায় আপনি সারাদিন না খেয়ে থাকলেন এবং না খেয়ে থাকাটা হয়তো আপনার গ্যাসের কারণে অসুস্থতার কারণে কিংবা কোনো ডায়েট করার জন্য কিংবা আহ অভাবের কারণে আপনি না খেয়ে থাকছেন তো এই না খেয়ে থাকাটাকে আপনি ইবাদত হিসাবে গণ্য করতে পারবেন না এবং এটা হিসাবে গণ্য হবে না যদি আপনার মধ্যে রোজার নিয়ত না থাকে হ্যাঁ আপনি যেটাকে যথাসময় রোজার নিয়ত করেছেন দুপুরে দশটা পনেরো নটা পর্যন্ত আপনি খান না এরপরে আপনি নিয়ত করেছেন ঠিক আছে আজকে তাহলে আমি রোজা রাখলাম এই যে নিয়ত করলাম রোজা রাখলাম যে আমি না খেয়ে থাকছি আল্লাহকে খুশি করার জন্য এটা একটা ইবাদত সেই হিসাবে না খেয়ে থাকছি তাহলে সেক্ষেত্রে আপনার সব হবে